সুবাহান আল্লাহ, অপূর্ব সুন্দর, অপূর্ব।
মানে জীবনে বেঁচে থাকলে সবারই একবার করে আসা দরকার।
আচ্ছা
মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এর অপরূপ সৌন্দর্য।
আচ্ছা,
এক কথায় মানে অপরূপ, অপরূপ ভাষায় প্রকাশ করা যাবে না।
ভিউয়ার্স, পৃথিবীর ভূস্বর্গ সেই লাদাখে প্যাংগন লেকে আমরা আমাদের হোটেল থেকে সেই পৃথিবীর ভূস্বর্গের একটি অংশ যেটি প্যাংগং লেক আমরা দেখছি। মানে এক কথায় মানে হচ্ছে যে আমি আবেগ আপ্লুত, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ এখানে নিয়ে আসছে। তো আমি আপনাদেরকে আজকে এই পর্বে এই পৃথিবীর অন্যতম যে ভূস্বর্গ সেই লাদাখ, লাদাখের অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন, মানে most of the beautiful tourist destination in the world, যেটাকে বলা হচ্ছে যে প্যাংগন লেক, সেই প্যাংগং লেক থেকে আমি সবার মানে কে সালাম জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে এই পর্বে বিস্তারিত আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা হোটেলে উঠবেন এই প্যাংগং লেকে এবং কোন কি হোটেল কি দামে আপনারা পাবেন বিস্তারিত। চলুন আমার সঙ্গে।
ভিউয়ার্স, আমরা কিন্তু সেই প্যাংগং লেকের কাছে চলে আসছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্যাংগং লেক। আমরা এখন হোটেল খুঁজবো প্যাংগং লেকে এসে। তো চলুন আমাদের সঙ্গে, আমরা বিস্তারিত জানাচ্ছি যে প্যাংগং লেকের কিভাবে থাকতে হবে। চলুন।
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম যে আমরা এই যে সরকারি বাসে এসে নামলাম এখানে এবং যথারীতি আমাদের কিন্তু দুপুর পরে গড়িয়ে গেছে, মানে বিকেলের দিকে। এখানে যদিও তাপমাত্রা অনেক কম, আমরা হোটেল খুঁজতেছি। আজকে কিন্তু সরকারি বাসে যে পরিমাণ যাত্রী আসছে এটি অন্যান্য ট্যুরিস্ট কম ছিল। আমরা আশেপাশে যে হোটেলগুলো দেখতেছেন, তো এর মধ্যে যে এই হোটেলটি নতুন হয়েছে এবং এটির সঙ্গে আমরা কথা বলছি। আরেকটি বিষয় বলে রাখি যে এখানে প্রত্যেকটি হোটেলেই কিন্তু প্যাকেজ সিস্টেম, অর্থাৎ আপনি থাকবেন, আপনাকে রাতের বেলায় ডিনার দিবে, সকালে ব্রেকফাস্ট দিবে, এটি সহই সেই রুম ভাড়া ধরা হবে। চলুন বিস্তারিত আমি জানাচ্ছি। তো ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ। আমরা আমাদের রুম থেকে আমরা আমাদের রুমের বারান্দা মানে সে জানালা দিয়ে আমরা কিন্তু এই যে উপভোগ করতেছি প্যাংগন লেকের সে অপরূপ সৌন্দর্য। এবং যথারীতি আমরা পৌঁছানোর পরে হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে টি ব্রেক দিয়েছেন একটি, সেটা হচ্ছে চার সঙ্গে আমাদেরকে সেই পাউরুটি দিয়েছেন, এক ধরনের কাটা পাউরুটি। তো আমরা যা টি ব্রেক করতেছি, পাশাপাশি যে হোটেল থেকে আমরা কল্পনা করতে পারিনি যে আমাদের হোটেল থেকে এই অপরূপ সৌন্দর্য, ভূস্বর্গের সৌন্দর্য আমরা উপভোগ করতে পারবো এবং এই স্মৃতি আপনার সারা জীবন মনে থাকবে মরার আগ পর্যন্ত। অর্থাৎ আপনি সারা জীবন এই স্মৃতি বয়ে থাকবেন এবং এই ধরনের স্মৃতি আপনি ভুলতে পারবেন না। মানে এক কথায় আমি আবেগ আপ্লুত। তো চলুন আমার সঙ্গে বিস্তারিত জানাচ্ছি।
অসাধারণ একটা লাগতেছে, আবার সানগ্লাসও দিয়েছে। ও চমৎকার অভিজ্ঞতা। এই যে এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে, সো দেখেন আপনারা Pangong Lake, One of the best travel destination in the world. Ripon ভাই, এই জায়গায় এসে আপনার কেমন লাগতেছে, আপনার এক্সপেরিয়েন্স? আপনার
মূলত আসলাম এইমাত্র, তবে অসাধারণ অনুভূতি, মানে যেটি ভাষায় প্রকাশ করা যায় না। আমি আপনাদেরকে মূলত কেমনেভাবে ভাষায় বোঝাবো যে পৃথিবীর অন্যতম একটি ডেস্টিনেশন, মানে জীবনে বেঁচে থাকলে সবারই একবার করে আসা দরকার।
আচ্ছা
মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এর অপরূপ সৌন্দর্য।
আচ্ছা
এক কথায় মানে অপরূপ, অপরূপ ভাষায় প্রকাশ করা যাবে না, অসাম।
আচ্ছা রিপন ভাই, আমি আরেকটা জিনিস জানবো আপনার কাছে, যে এইখানে যে আসার যে অভিজ্ঞতাটা, যে বাসে আপনি আসলেন, এই বাসে আসার অভিজ্ঞতা, সরকারি যেটা বাস, গভর্নমেন্ট বাস।
মূলত হচ্ছে যে সরকারি গভর্নমেন্ট বাসের আসার যে অভিজ্ঞতা, সেটির আসলে অতুলনীয় একটি মানে অভিজ্ঞতা। সেটি হচ্ছে যে বাসের থেকে যে ভিউগুলো আমরা পেয়েছি সেটা কিন্তু কোনো অবস্থাতে ছোট গাড়িতে আমরা পেতাম না।
আচ্ছা
এই বাসে আসার ফলে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছি এবং যে ভিউটা পেয়েছি সেটা এক কথায় অসাম। এটা উপভোগ করতে হলে অবশ্যই মানে পূর্ণাঙ্গভাবে প্যাংগন লেকের যে অভিজ্ঞতা সেটি উপভোগ করতে হলে অবশ্যই তাকে বাসে আসতে হবে।
আচ্ছা, আরেকটা আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে
ধন্যবাদ। এখন আজকে যে টেম্পারেচার সেটি হলো সেপ্টেম্বর মাসের আজকে হচ্ছে সতেরো তারিখ। তো এই সতেরো তারিখে আমরা কিন্তু এসে এখানে কিন্তু মাইনাস, এখন কিন্তু মাইনাস ওয়ান, এরপরেও কিন্তু আমরা টি শার্ট গায়ে দিয়ে আসি। বাইরে আমরা রুমের ভিতরে আছি, বাইরে একটু ঠান্ডা, প্রচণ্ড রৌদ্র উঠছে, সন্ধ্যায় কিন্তু মাইনাস চলে আসবে আরও বেশি। তো যাই হোক, অবশ্যই আমরা গরম কাপড় পরেই আসছি, কিন্তু এখন আমরা একটু এই টি শার্ট পরেই যাচ্ছি, সবারই প্রস্তুতি নিয়ে আসা দরকার।
আচ্ছা, ধন্যবাদ।
দর্শক, স্বাগত জানাচ্ছি সেই পৃথিবীর বিখ্যাত ডেস্টিনেশন প্যাংগং Lake থেকে লে লাদাখ। আমি এখন আমাদের হোটেল সম্পর্কে বলবো আপনাদেরকে। আমরা কিন্তু যে হোটেলে উঠছি সেটি হচ্ছে ডিসেন ক্যান্সার ডিসেন কানসার ডিসেন কানসার এই হোটেলটি welcome to Dechen Khangsar home stay. এটি হচ্ছে এই যে লাদাখ Lake, যে আপনার সেই প্যাংগং Lake, সেই লেকের আপনার হলো পাশেই, এবং এখান থেকে কিন্তু বাস স্ট্যান্ড কাছে। তো আমরা এই হোটেলটি আপনার সরাসরি বাসে থেকে নেমেই কিন্তু আপনার হচ্ছে যে দরদাম করে নিয়েছি, যে কারণে হচ্ছে যে আমাদের অনেক চিপ পড়েছে। আমি সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে বলবো। চলুন আগে হোটেলটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমাদের হোটেলের নাম হচ্ছে ডিসেন কানসার এটি। আর এই যে প্যাংগং Lake, এই প্যাংগং লেকের কিন্তু পাশেই, এই যে পাশেই হচ্ছে এই যে বাস স্ট্যান্ড, এটাই এই বাস স্ট্যান্ড থেকে নেমেই হোটেল। দর্শক, যেমনটি বলছিলাম, এটি হচ্ছে আমাদের সে ডিসেন কানসার হোটেল, ডিসেন কানসার। আপনারা নতুন একটি বিল্ডিং হয়েছে এবং অপূর্ব এখানকার ব্যবস্থাপনা। আমরা কিন্তু এই হোটেলে মানে ডিলাক্স রুম, অনেক ভালো রুম আমরা পেয়েছি। সকালের ব্রেকফাস্ট এবং রাতের ডিনার সহ, সেই রেট আমি আপনাদেরকে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেই হোটেল। আর এই যে হচ্ছে Lake, এই যে Lake দেখতে পাচ্ছেন, মাত্র এখান থেকে এক মিনিট বা দুই মিনিট লাগবে হেঁটে যেতে, লেকের পাশেই। আর এখান থেকে যে বাস স্ট্যান্ড, কিন্তু ওই যে বাস দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। বলছিলাম যে এটি হচ্ছে আমাদের হোটেল। আমরা কিন্তু হোটেলে আপনার এই যে পাবলিক যে বাস যেটি প্রতি রবিবার এবং সোমবার আসে, সেই বাস আমরা এসে যে বাস স্ট্যান্ডে যেখানে নামিয়ে দিয়েছে, নামার পরে এখানে অনেকগুলো হোটেল আছে, আপনারা যদি দরদাম করে উঠেন, বিশেষ করে আজকে অনেক ট্যুরিস্ট কম আসছে, যে কারণে আমরা মাত্র হচ্ছে এই অল্প টাকায়, মানে মাত্র পনেরোশো টাকায় দুইজন রাত্রের ডিনার, সকালের ব্রেকফাস্ট সহ আপনার হলো হোটেলে উঠেছি। এবং এখানকার মধ্যে সবচেয়ে ভালো হোটেল নতুন হয়েছে, নতুন এই যে এই হোটেলটি, কিন্তু এই যে এই হোটেলটি হচ্ছে ডিসেন খানসার হোমস্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে এই যে খংনক ডিসেন লাদাখ ইকো হোমস্টে Pangong. তো মূলত হচ্ছে আপনারা এখানে আসতে পারেন এই হোটেলে। আমি আপনাদেরকে হোটেল সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই যে নতুন একটি হোটেল রয়েছে, এটি হচ্ছে সেই আপনার ডিসিন খানসার ডেসিন খানসার হোটেল। এবং এটি এখান থেকে এই যে দেখছেন Lake, মাত্র দু মিনিট, এই যে এই রাস্তা দিয়ে যেয়ে দু মিনিট আপনি নামলেই হোটেলে মানে থেকে আপনারা Lake, পুরো Lake পেয়ে যাবেন। তো এখানে অনেক হোটেল আছে, কটেজ আছে, রিসোর্ট আছে, আপনারা আপনাদের সাধ্যমতো অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারবেন। তবে আজকে পর্যটক কম আসছে, পর্যটকের মানে আপনার হচ্ছে কম হলে যেহেতু এখানে খালি থাকে সেহেতু কমে আপনারা নিতে পারবেন। সুন্দর একটি হোটেল নতুন হয়েছে, ড্রেসিন খানসার, এই যে Lake. দর্শক, আপনাদের যদি একটি বিষয় জানাই হোটেলের, যে এই যে এই হোটেলে আমরা যে উঠছি ডেসিন খানসার, তো এই হোটেলে কিন্তু আপনারা এই যে আমরা রুম কিন্তু সিলেক্ট করেছি হচ্ছে যে এই যে লেকের পাশে পূর্ব পাশ দিয়ে, এই যে এটি আমাদের রুম, আমাদের উইন্ডো জানালা, ওই জানালা থেকে কিন্তু এই যে সরাসরি কিন্তু এই লেকের ভিউ আমরা দেখতেছি ভিতরে বসে, রুমের ভিতরে বসে, এবং অত্যন্ত কম দামে। অর্থাৎ আমরা কল্পনাও করতে পারি নাই যে এখানে আমরা এই লেহের সিটির মানে লেহের চেয়ে কমে আমরা হোটেল পাবো, পাশাপাশি দুপুর এবং রাতের খাবার পাবো। তো এটি অত্যন্ত মানে পর্যটক কম আসার কারণে আজকে পর্যটক কম আসছে। হোটেল হোটেলের বিস্তারিত দেখাবো। এই জুতা এনে রেখে যেতে হবে, পুরো সম্পূর্ণ কার্পেট করা। হোটেলের কিন্তু সুন্দর পরিবেশ, খুবই পরিচ্ছন্ন। সবারই জুতা এই যে এখানে রেখে যেতে হয়, সবারই জুতো। এবং যথারীতি অনেক সুন্দর করে সাজানো হয়েছে হোটেলটি, দেখতে পাচ্ছেন।
তো ভিউয়ার্স, এটি হচ্ছে সেই আমাদের হোটেলের হচ্ছে দস্তরখানা বা ডাইনিং রুম। এখানে আপনারা যা গ্রুপরা ছোটোখাটো মিটিংয়ে করতে পারবেন নিজেরা। এখানে এই রুমে অত্যন্ত সুন্দর গোছানো এবং নিট অ্যান্ড ক্লিন, এবং যে এদের যে ঐতিহ্য সেই ঐতিহ্যর একটি অংশ হচ্ছে এই ডাইনিং রুমগুলা। তো এখানে আমরা রাতের খাবার খাবো, এই যে খাচ্ছি ইতিমধ্যে আমাদের রাতের ডিনার। আমি আগেই বলেছি যে আমরা রাতের ডিনার এবং সকালের ব্রেকফাস্টও আমরা হোটেল বুকিং করেছি। আমাদের গ্রুপের সদস্যরা খাচ্ছে।
আমরা কিন্তু সেই ডিনারটা খাচ্ছি সেই হোটেলের ভাড়ার সঙ্গে হোটেলে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার, যেমনটি বলছিলাম যে মূলত হচ্ছে যে আমরা যে আমাদের রাতের ডিনার, সে রাতের ডিনার অনেক মজা করে আমরা খাচ্ছি। আরেকটি বিষয় বলে রাখি যে এখানে কিন্তু আপনারা যে আপনাদের যে যার যার যে দেশের যে খাবার সেটি কিন্তু পাবেন না, ওই টাইপের না। এই এলাকার যে ট্র্যাডিশন সেই অনুযায়ী এখানকার যে ধরনের মানে খাবার তারা খায় বা ট্যুরিস্টদের পরিবেশন করে সেটি আমরা খাচ্ছি। তো খাবার কিন্তু খুব সুস্বাদু। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে আমি এই প্যাংগন লেকে বিস্তারিত জানাবো। আল্লাহ হাফেজ।